বিশেষ কমন কতগুলো এজেন্ডা যেটা বাংলাদেশের মানুষের আজকে প্রত্যাশিত এজেন্ডা, তারা যেটা চায় এই বিষয়গুলোতে আমরা ঐক্যমত হয়ে আমরা যুগপৎ আন্দোলনের সিদ্ধান্ত নিচ্ছি। যুগপৎ আন্দোলনের বিষয়টা হচ্ছে যার যার অবস্থান থেকে আমরা একই আন্দোলনের পথে একই পথে চলব। আমাদের গন্তব্যস্থল কিন্তু একটা, সরকারের পতন। যে প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন, এই সরকারের পতনের পরে একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার সংসদ, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে, মূলত সেই ভিত্তির উপরে আমাদের যৌথ ঘোষণা আসবে। আলাদা একই সময়ে আলাদা হচ্ছে যেহেতু এটা যুগপৎ, এটা যার যার অবস্থান থেকে শুধু ঘোষণা নয়, আগামী দিনে আন্দোলন যেটা হবে সেটাও যুগপৎ ভাবে যার যার অবস্থান থেকে সবাই আন্দোলন করবে, কিন্তু লক্ষ্যমাত্র একটি, এবং ঘোষণার মাধ্যমে আমরা যে কথাগুলো বলবো সেটাই সবাই আমাদের লক্ষ্যমাত্র। মোটেই না, আমরা তাড়াহুড়োর কিছু নাই, যথেষ্ট সময় নিয়েছি। যুগপৎ আন্দোলনের কনসেপ্ট থেকে আজ পর্যন্ত যথেষ্ট সময় নিয়ে যথেষ্ট আলাপ আলোচনার মাধ্যমে এবং ঐক্যমতের পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু প্রত্যেকটি সিদ্ধান্ত নিচ্ছি। এবং এটা সত্য যে আমরা বিভিন্ন দলের বিভিন্ন দর্শন তো থাকবেই, তাই না? তাহলে তো আলাদা দল হতো না। বিভিন্ন দলের বিভিন্ন চিন্তা ভাবনা দর্শন থাকবে, সেগুলো তো নিজস্ব থাকবেই, কিন্তু আমরা কমন যে জায়গাগুলোতে এসেছি আন্দোলনের জায়গা, কিন্তু আমরা কিছু কমন জায়গাতে এসে গেছি এবং সেই জায়গাগুলোকে, সেই বিষয়গুলোকে মাথায় রেখে আমাদের আন্দোলন, সেই বিষয়গুলোকে মাথায় রেখে আমাদের ঘোষণা, সেই বিষয়গুলোকে মাথায় রেখে আমাদের আগামী দিনের সংস্কার যে কার্যক্রম সেটা। সুতরাং সব দলের তো নিজস্ব চিন্তা ভাবনা আছে, কোন দল তো সব তার নিজস্ব দর্শন বাদ দিয়ে, তার ভাবনা বাদ দিয়ে ঐক্যবদ্ধ হওয়ার সুযোগ নাই। কিন্তু আজকে ফ্যাসিস্ট অবৈধ দখলদার সরকারের পতনের ক্ষেত্রে যেই বিষয়গুলোতে আমরা যেখানে ঐক্যমত হয়েছি, অর্থাৎ আন্দোলনের মাধ্যমে এর পতন, একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার যারা জনগণের কাছে জবাব দিয়ে থাকে। আপনারা জানেন আমাদের যুগপৎ আন্দোলনের অংশ হিসাবে যারা প্রথম থেকে যুগপৎ আন্দোলনে ছিল তার অংশ হিসাবে আমরা এর আগেও কয়েকবার মিলিত হয়েছি, সভা হয়েছে আমাদের সাথে, এবং বিভিন্ন সময় এই আমাদের আন্দোলনের অংশ হিসেবে আমরা তাদের সাথে যোগাযোগ রক্ষা করে চলেছি এবং আলাপ আলোচনা চলছে। এই আজকের আলোচনাটা ছিল আমাদের যে 12 তারিখে যুগপৎ আন্দোলনের যে এক দফার ঘোষণা আসবে 12 তারিখে, সেটা আমরা শেয়ার করেছি এবং আমরা ঐক্যমতে এসেছি। একই ঘোষণা দেব, একই সময়ে যার যার অবস্থান থেকে এই ঘোষণা আসবে। সুতরাং এই আলোচনা আমরা ঐক্যমত হয়েছি এবং আগামী দিনে আন্দোলনে, যুগপৎ আন্দোলনে যে কর্মসূচি দেওয়া হবে সেই আন্দোলনে তারা তাদের অবস্থান থেকে আন্দোলনে অংশগ্রহণ করবেন এবং আন্দোলনকে সফল করার জন্য সর্বতোভাবে চেষ্টা চালাবেন এবং আমাদের মধ্যে সেই যোগাযোগ থাকবে, কথাবার্তা থাকবে।
তো আমরা bnp সহ রাজপথের যে বিরোধী দলগুলো, এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা যুগপৎ আন্দোলনে রয়েছেন তার মধ্যে আমরাও মাঠে রয়েছি। তা আগামী 12 তারিখ যে এক দফার ঘোষণা আসতেছে, সেই এক দফার ঘোষণার সাথে এবং bnp র যে এক দফার ঘোষণা, এটার সাথে আমরা একমত এবং ঐক্যমত্য পোষণ করেছি। আগামী 12 তারিখে সেই যৌথ ঘোষণায় গণ অধিকার পরিষদ মাঠে থাকবে এবং রাজপথে গণ অধিকার পরিষদ তার সর্বোচ্চ শক্তি দিয়ে ইনশাআল্লাহ এই স্বৈরাচার পতন আন্দোলনের চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত আমরা মাঠে থাকবো ইনশাআল্লাহ।